Hello students, my book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা প্রথম শ্রেণী তৃতীয় পর্ব আমার বইয়ের ৩০৯ পৃষ্ঠায় কতগুলি অঙ্ক দেওয়া রয়েছে সেগুলো করব। প্রথমে দেখো এখানে লেখা আছে কোন ছবিতে কটা এই চিহ্ন আছে নিচের ঘরগুলিতে লিখি। এখানে দেখো এই চিহ্নগুলি পরপর সাজানো আছে, কটা আছে গুনে এখানে লিখতে হবে। তাহলে প্রথমটা গুনে নিই, ১ ২ ৩ ৪ ৫ ৬, এখানে ৬টা আছে চিহ্ন, ৬ লিখব। তারপরেরটা কটা আছে দেখি, ১ ২ ৩ ৪ ৫ ৬, এখানেও ৬টা আছে তাই ৬ লিখলাম। এরপরেরটা ১ ২ ৩ ৪ ৫, ৫টা আছে, ৫ লিখব। এরপরে ১ ২ ৩ ৪ ৫, এখানেও ৫টা আছে, ৫ লিখব। এখানে দেখো কটা আছে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮, এখানে ৮টা চিহ্ন আছে, ৮ লিখলাম। শেষেরটা ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, ৯টা আছে, ৯ লিখলাম। তোমরা ওইভাবে গুনে গুনে বক্সে সংখ্যাগুলো পেন্সিল দিয়ে লিখবে। এরপরে দেখো কি আছে, যোগ করে লিখি। এখানে দেখো ৫ যোগ দেওয়া আছে, পাশের ঘরে সব সংখ্যা দেওয়া রয়েছে কিন্তু শেষের ঘরগুলোতে সংখ্যা দেওয়া নেই। আমাকে এখানে কি করতে হবে, ৫-এর সঙ্গে প্রত্যেকটা সংখ্যা যোগ করে যা হবে এই ঘরে লিখতে হবে। তাহলে দেখি ৫-এর সঙ্গে কত প্রথমে যোগ করি, এটা দিয়ে শুরু করি। ৫ যোগ ৬, ৫-এর সঙ্গে ৬ যোগ করলে কত হয়, ৫ আর ৬ ১১, এখানে ১১ লিখলাম। এবার ৫-এর সাথে ১৭ যোগ করলে ২২ হয়। দেখো এটা করাই আছে, তাই এখানে আমাদের কিছু করতে হবে না। পরেরটা আমরা করব ৫ যোগ ৪, ৫ আর যোগ ৪, ৫-এর সঙ্গে ৪ যোগ করলে হয় ৯, ৯ লিখব। এরপরেরটা ৫ যোগ ১৫, ৫-এর সঙ্গে ১৫ যোগ করলে আঙ্গুলে তোমরা গুনে দেখবে ২০ হবে। এরপরে ৫ যোগ ৯, ৫-এর সঙ্গে ৯ যোগ করলে ১৪ হয়, ১৪ লিখলাম, ১ 10 ৪ ১৪। এরপরে ৫ যোগ ৭, ৫ আর ৭ যোগ করলে হয় ১২, ৭ ৫ ১২, ১ 10 ২ ১২। এবার ৫ যোগ ০, ৫ আর ০ যোগ করলে ৫ই হয়। তারপরে ৫ যোগ ৮, ৫-এর সঙ্গে ৮ যোগ করলে ৮ ৫ ১৩, ১৩ হয়। এবার এটা দেখো ৫ যোগ ৫, ৫ আর ৫ যোগ করলে ১০ হয়। ৫ যোগ ১১, ৫ আর ১১ যোগ করলে ১৬ হয়, এখানে লেখাই আছে তাই আমরা লিখব না। এবার পরেরটা দেখে নিই, এখানেও যোগ করতে হবে, যোগ করে লিখি। এখানেও একইভাবেই যোগ করব। তাহলে শুরু করি, ৭ যোগ ৩, ৭-এর সঙ্গে ৩ যোগ করলে হয় ১০, ৭ ৩ ১০, ৭-এর সঙ্গে ১৩ যোগ করলে হয় ২০, ২ ০, ২ 10 ২০।
7 যোগ 11, এটা আছে 7 যোগ 11, 7 আর 11 যোগ করলে হয় 18, 1 10 8, 18। তারপরটা 7 যোগ 5, 7 আর 5 যোগ করলে 12 হয়, 1 10 2 12। এরপরে আছে 7 যোগ 8, 8 আর 7 যোগ করলে হয় 15, 1 10 5 15। এবার এটা দেখো 7 যোগ 6, 7 আর 6 যোগ করলে হয় 13, 1 10 3 13। এরপরে 7 যোগ 12, 7 আর 12 যোগ করলে হয় 19, 1 10 9 19। তোমরা আঙুলে গুনে গুনে এই যোগগুলো করবে। 7 যোগ 9, 7 আর 9 যোগ করলে হয় 16, 1 10 6 16। 7 যোগ 5, 7 আর 5 যোগ করলে হয় 12, 1 10 2 12। এরপরে শেষে একটা আছে 7 যোগ 10, 7 আর 10 যোগ করলে হয় 17, 1 10 7 17। এবার পরে আরও আছে দুটো, এই পাশেরটাকে করে নিই, একইভাবে করবে। এখানে দেখো বাইরের সংখ্যাগুলো দেওয়া আছে কিন্তু ভেতরের সংখ্যাগুলো নেই, একইভাবেই আমরা যোগ করব। এখানে আছে 14, তাহলে 10-এর সাথে কত যোগ করলে 14 হয়? 10-এর সাথে 4 যোগ করলে 14 হয়। এবার একটু উল্টো নিয়ম, শেষেরটা দেওয়া আছে, আমাদের মাঝখানেরটা লিখতে হবে। এবার 10-এর সাথে কত যোগ করলে 13 হয়? 10-এর সাথে 3 যোগ করলে 10 3 13 হয়। তারপরেরটা দেখো 10-এর সাথে কত যোগ করলে 15 হয়? 10 আর 5 হয় 15। এবার 10-এর সাথে কত যোগ করলে 19 হয়? 10-এর সাথে 9 যোগ করলে 19 হয়, 10 9 19। 10-এর সাথে 7 যোগ করলে হয় 17, এটা লেখাই আছে। এবার পরেরটা করব, 10-এর সাথে 8 যোগ করলে হয় 18, 10-এর সাথে 0 যোগ করলে 10 হয়, আর 10-এর সাথে 6 যোগ করলে হয় 16, এটাও লেখা আছে তাই লিখবো না। এবার পরেরটা দেখে নিই। এখানে দেখো 5 যোগ 5-এর সাথে কত যোগ করলে 7 হয়? 5-এর সাথে 2 যোগ করলে 7 হয়। 5-এর সাথে 1 যোগ করলে 6 হয়, 5 যোগ 1 6। 5-এর সাথে কত যোগ করলে 15 হয়? 5-এর সাথে 10 যোগ করলে 15 হয়, 5 আর 10 মিলে হয় 15। 5-এর সাথে কত যোগ করলে 9 হয়? 5-এর সাথে 4 যোগ করলে 9 হয়, 4 লিখবো তাই 5 যোগ 4 সমান সমান 9। এবার দেখো 5-এর সাথে 7 যোগ করলে 12 হয়, আর 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়, 5 যোগ 3, 5-এর সাথে 3 যোগ করলে 8 হয়। 5-এর সাথে কত যোগ করলে 10 হয়? 5-এর সাথে 5 যোগ করলে 10 হয়। এবার শেষেরটা করাই আছে, 5 যোগ 6, 5-এর সাথে 6 যোগ করলে হয় 11। তাহলে এটাও হয়ে গেল। আশা করছি তোমরা যোগগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই আঙুলে গুনে গুনে যোগগুলো করবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা নতুন ভিডিওটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।